আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। আজকে মন ভরা কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম কিছু কথা শেয়ার করার জন্য। আমি অধম এক গুনাহগার আল্লাহর বান্দা। আমি সবসময় আল্লাহর কাছে গুনাহগুলো মাপ চেয়ে যাচ্ছি এবং কি দোয়া করে যাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাকে এই রমজান মাস উপলক্ষে মাফ করে দেন। আমাদের জন্য আল্লাহ রসুল দুনিয়াতে অনেক কষ্ট করে যেতে হয়েছে তাকে। আমাদের থেকে সে কিছু না কিছু কাল কিয়ামতের দিন চাবে। আমরা বান্দা হিসাবে তার জন্য কি নিয়ে যাচ্ছি এটা না বললে হয়তো বুঝবেন না। কাল কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য আমাদের কাছ থেকে কিছু না কিছু আল্লাহ তাআলা চাবেন। আমি আমল বা বদামল এই দিকের কথা না যাই। আমি যা বলি, যদি আমার কথা বলার মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এমনকি কোনো জায়গায় ভুল কথা বলে ফেললে আপনারা ওইটা সংশোধন করে দিবেন। কেননা আমি এই কথাগুলো সম্পূর্ণ শুনে শুনে বলি। আমি বড় বড় হুজুরদের কাছে এই কথাগুলো শুনি, এরপরে আপনাদের মাঝে আমি যারা আমাকে ফলো করেন, যারা আমাকে আমার ভিডিওগুলো দেখেন এবং কি আমাকে দেখেন, আমি তাদেরকে এবং কি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তাই আসলেও আল্লাহ রসুল আমাদের রসুল, আমরা তারই উম্মত। তার পছন্দনীয় কিছু জিনিস আমাদের মধ্যে থাকার দরকার। যেরকম আমি এটা গর্ব করা ঠিক হবে কিনা, আমি আমার রসুলের পছন্দনীয় সুন্নত সেটা হলো দাড়ি রেখেছি। আমি ইনশাআল্লাহ শুরু থেকেই দাড়ি রেখে দিয়েছি। আমি একজন মাদ্রাসার পড়ুয়া ছাত্র, আমি আজ পর্যন্ত দাড়িতে খুর বাজাইনি এবং কি কেচি লাগাইনি। আরেকটা সুন্নত আছে আমার মাথার উপরে যা দেখতেছেন, এটাও নবীর পছন্দনীয় একটা সুন্নত, টুপি মাথায় দিয়ে থাকা।
আমাদের সমাজের মানুষ অনেক ক্ষেত্রেই এই টুপি আর দাড়ি নিয়ে কটূক্তি করেন। সেটা কেমন? আমি দাড়ি রেখেছি, আমার মুখ দিয়ে যদি কোনো সময় দুর্ব্যবহার চলে আসে, বলে, "ছি, ছেলেটা দাড়ি রেখে কি দুর্ব্যবহারটাই না করলো।" এটা কিন্তু মোটেও বলা উচিত হয় নাই। এবং কি টুপি মাথাত দিয়ে যদি কোনো অশ্লীল ভাষায় মুখে কথা বলে ফেলে, তাহলে বলে, "দেখেন, ছেলেটা কতই না খারাপ, টুপি মাথাত দিয়ে এসব কথা সে বলতে পারল।" এটা আপনাদের জন্য বলা খুবই গুনাহের কাজ, কেননা দাড়ি একজন মানুষকে জীবিত করে, দিন দিন জীবিত করতে থাকে, তাকে ইমান মজবুত করে দেওয়ার চেষ্টা করে। একটা টুপি মাথাকে ঠান্ডা রাখে এবং কি জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করতে থাকে। একজন টুপিওয়ালা আপনার মাথার থেকে তার মাথায় অনেক বেশি পরিমাণ জ্ঞান আছে। এটা হাদিস বলে এবং কি এটা রাসূল বলে গিয়েছেন। একজন দাড়িওয়ালা আর আপনার কাছে দাড়ি নাই, আপনার মুখে দাড়ি নাই, আপনার কথা থেকে তার কথা অনেক মধুময়, অনেক সুন্দর, আপনার থেকে তার শরীরে অনেক শক্তি, আপনার থেকে তার সকল দিক দিয়েই অনেক ক্ষমতাবান সে, কেননা তার মুখে দাড়ি আছে। এই দাড়িটা কার ছিল জানেন? আল্লাহ রসুলের। এটা আমাদের জন্য আল্লাহ রসুল যা বলে গিয়েছেন, যা দেখিয়ে দিয়েছেন, যা রাখছিলেন, তা আমাদের জন্য সুন্নত। তাহলে কি আপনি রসুলের পছন্দনীয় কোন জিনিসটা আপনি আপনার কাছে রেখে দিয়েছেন, যা মৃত্যুর পরে রাসূলকে বলতে পারবেন, "হে রাসূল, আমি আপনাকে মহব্বত করি, আপনাকে পছন্দ করি, তাই আমি আপনার এই জিনিসটা আমার সাথে আমি নিয়ে এসেছি"? সবচেয়ে বড় সুন্নত আমি যেটা মনে করি, দাড়ি কিসের জন্য বড়, আমি হয়তো এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না এটি সবচেয়ে বড় সুন্নত, কেননা এই দাড়িটা কেউ রাখতে চান না। কিসের জন্য জানেন? আমি আজকে যদি বলি একটা কথা, আপনাদের বিশ্বাস হবে কিনা, আমার জন্মসাল 2002, এখন চলতেছে 2025 সাল, তাহলে আমার বয়স চলতেছে কত? 2002 এর থেকে বাদ দিলে 23 বছর। আমাকে এখনই অনেকজনে চাচা বলে ডাকেন।
অনেকেই মুরব্বী বলে ডাকেন। আসলে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে, কেননা আমি মুরব্বী হওয়ার আগেও মুরব্বী ফিলটা পেয়ে যাচ্ছি, কেননা সেই সময় আর আমার কষ্ট হবে না। এটা আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি বলবো না আমাকে মুরব্বী বলে ডাইকেন না এসে, কিন্তু এটা কিসের জন্য জানেন? আমি দাড়ি রেখেছি বলে আমাকে মনে করে আমি মুরব্বী হয়ে গেছি। আচ্ছা, তারা সেটা মনে করুক, আমার কোনো যায় আসে না। কিন্তু আমি 100% গ্যারান্টি, আপনি মরার পরে আপনিও মরবেন, আমিও মরব। আমার কাছে ফেরেশতারা আসতে ভয় পাবেই পাবে, কেননা আমার মুখে দাড়ি আছে। যদি আপনারও দাড়ি থাকে তাহলে আলহামদুলিল্লাহ। আর আমলের দিক দিয়ে আমি কিন্তু কথাগুলো বলিনি, আমি শুধু রাসূলের সুন্নতের দিক দিয়ে বলতেছি। হ্যাঁ, আপনার আমল ভালো হতে পারে, আমার আমল খারাপ হতে পারে, তবুও আল্লাহ তাআলার কাছে হুকুম নিয়ে আমার কাছে চলে আসতে হবে। কেননা আমি রাসূলের পছন্দনীয় একটা সুন্নত রেখেছি, মুখে দাড়ি। আমাকে এখনই শুনতে হয়, এই মুরব্বী কাকা, এই চাচা, এই দাদু ভাই, কিন্তু আমার অনেক ভালো লাগে। যারা এটা মনে করে দাড়ি রাখেন না, ইস এখনই মুরব্বী বলবে। আপনাদের দোয়ায় আশীর্বাদে এবং কি আল্লাহর অশেষ রহমতে আমি কিছুদিনের মধ্যে হয়তো বাবা হব। তাই আমি কেবল প্রথম সন্তানের বাবা হতে যাচ্ছি ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তাই আসলেও অনেককেই যদি বলি যে দাড়ি রাখেন না কেন, কয় এখনই কি দাড়ি রাখার সময় হয়েছে? হ্যাঁ, মেয়ে বিয়ে দিব, ছেলে বিয়ে দিব, নাতি নাতি হবে, এরপরে দাড়ি রাখবো। ইস, তার কি দুর্ভাগ্য, সে কবে মরবে সেটা কিন্তু জানে না। তার কথাটা আল্লাহ নাও পছন্দ করতে পারেন। আল্লাহ যদি বলে যে হে বান্দা, তোমার ততদিন হায়াত নাই। আসলে আমার খুব কষ্ট লাগে আপনাদের জন্য যারা মুখে দাড়ি রাখেন না, বিশেষ করে এই রমজান মাসে। ইস, রমজান মাস ছাড়াই আল্লাহ রসুল বলতেছেন যে দাড়ি কাটে সে যেন আমার কলিজায় আঘাত করে। আর যে দিনের নবী আমাদের জন্য দুনিয়াতে কত কষ্ট করে গেছেন, আর আমরা তাকে কলিজায় আঘাত করি, সামান্য একটা দাড়ি। ইস, আল্লাহ আমাকে সুন্দর করে দুনিয়াতে পাঠাইছেন বিধায় আমি সুন্দর, আমার সৌন্দর্য দাড়ি রাখলে নষ্ট হয়ে যায়। ইস, এটা মনে করে দাড়ি রাখি না। আমাকে মুরব্বী বলবে আমি দাড়ি রাখি না। ইস, আমার কি দুর্ভাগ্য, আল্লাহ তাআলা আমাকে কবুলই করেন নাই, সেজন্য আমি দাড়ি রাখতে পারি না।
আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার রহমতে আমি দাড়ি রেখে দিয়েছি, আপনারাও রাখার চেষ্টা করবেন। নবীর কোনো না কোনো সুন্নত মানবেনই মানবেন। আর আপনারা যারা টুপি দাড়িওয়ালা লোকদেরকে নিয়ে কটূক্তি করেন, এটা করা ছেড়ে দেন, এটা অনেক বড় গুনাহ, অনেক বড় গুনাহ। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সকলকেই জানিয়ে দিবেন। কেউ যদি আমার এই কথা শুনে দাড়িটা রেখে দেন, তাহলে আমি সফল। আপনার দাড়ি রাখার কারণেও কাল কিয়ামতের দিন আমাকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাইতে পারেন। সেজন্যই একজন আরেকজনকে এই কথাগুলো বলবো, এবং কি আমি কালকেই মরে যাব এই কথাটা মনে করে দাড়ি রেখে দিব। আর বলবো না কাউকে যে আমি দাড়ি রাখবো নাতি নতনি হওয়ার পরে এবং কি মেয়ে বিয়ে দেওয়ার পরে। আল্লাহর রস্তে আপনাদেরকে পাও দুটো ধরে বলতেছি, আপনারা দাড়িটা রেখে দেন।